হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমরা বুঝতেই পারছো আমি কি ভিডিও নিয়ে এসেছি। তো অনেকদিন পর আবার ব্লগ ভিডিও বানাচ্ছি। তো আজকে আমি সেজেছিলাম, তো কয়েকটা ফটো তুলেছি। তো আজকে সাজার একটাই কারণ হচ্ছে আজকে আমাকে হচ্ছে ছেলের বাড়ির লোকেরা দেখতে এসেছে। এবার আমার ছেলের বাড়ির লোকেদের পছন্দ না, মানে দেখতে এসেছে না, জাস্ট চলে গেছে, কিন্তু আমার তো আর পছন্দ না। এবারে আমি ভাবছি হয়তো বিয়েটা করবো না, কিন্তু পালিয়ে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখি কি হয়। তো আজকে সারাদিন কী কী করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, খারাপ লাগলেও কমেন্টে জানাবে, আর ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে আমি সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আগেই বলেছি। তো এখন বাজে দুটো ছেচল্লিশ, তো এখন দুপুরবেলা। তো আমি সবটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার আজকের বিকালে দেখি যা একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো ওখানে গেলেও তোমাদেরকে সবটাই দেখাবো। তো এবার একটা কথা কমেন্টে বলো যে আমাকে কেমন লাগছে সেজে। তো দেখো এই কানেরটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে আমি যাই দেখি, আজ তো কলেজ নেই, যেহেতু সামনে পরীক্ষা না আমাদের, কলেজ ছুটি। এবারে যা যা করছি সবটাই তোমাদের সাথে দেখাবো। তো তো আমার তো রেডি হয়েছিলাম, তো এখন যাই গিয়ে সব কিছু জামা টামা ছেড়ে নিই, নিয়ে তারপর এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি, তো খেয়ে দিয়ে নেবো। তো নিয়ে আবার ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।